ওই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে তিস্তা ব্রিজে, যেটা বালিয়াও অনেকে ভাবেই চিনে। এই ব্রিজ হচ্ছে যে এই অঞ্চলের মানুষের জন্য একটা আশীর্বাদ হয়েই ছিল এক সময়, কিন্তু বর্তমানে যে আমাদের খরার যে মৌসুম, সেই মৌসুমে আমাদের ইন্ডিয়ার যে পানি যে বন্টন চুক্তি, তারা হচ্ছে যে সেটা কোনোভাবেই মানতেছে না এবং আমাদের এই অঞ্চলের মানুষের যে দীর্ঘদিনের প্রত্যাশা যে বর্ষাকালে পানি যেরকম ধারাবাহিকতা থাকে, শুষ্ক মৌসুমেও সেরকমই থাকবে, কিন্তু সেই ন্যায্য হিস্সাটা আমরা আমাদের এই উত্তর অঞ্চলের মানুষ পাচ্ছে না। বর্তমান সরকার যে একটা সুদীর্ঘ পরিকল্পনা গ্রহণ করেছে চায়নার সাথে, যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে যে কাজ শুরু করেছে, আশা করছি সেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে এই উত্তর অঞ্চলের মানুষের যে দীর্ঘদিনের কষ্ট, শুষ্ক মৌসুমে যে আবাদ করার যে ফসল চাষ করার যে কষ্ট, সেটা লাঘব হবে। ধন্যবাদ সবাইকে।